হ্যালো বন্ধুরা, আমঝুপি নীলকুঠির অনেক সুন্দর একটি নদী আছে, যেটার নাম কাজলা নদী। দেখেন এখানে তার সাইনবোর্ড দেওয়া আছে, কত সুন্দর। আমি আপনাদের দেখাবো যে নীলকুঠির জমিদাররা যে সেই সময় যে নদটা তৈরি করেছিল, কাজলা নদ নামে পরিচিত। এই যে সেই নদীটা কত সুন্দর, এটা হচ্ছে কাজলা নদী নামে পরিচিত। জায়গাটা অনেক সুন্দর, সবাই ঘুরতে আসলে এই জায়গাটায় আপনার বসার ছাউনিও আছে। কত সুন্দর দেখাচ্ছে আপনাদের। চলুন ঘুরে আসি। এই যে নদীটা বেশ সুন্দর, অনেক বড়, অনেক বড় কাজলা নদীটা। এখান থেকে প্রশস্ত অনেক অনেকখানি আছে, ওই ধারেও যাবো আমরা। তো দেখাই, এই যে একটা ছাউনি যেখানে লোকজন এসে এখানে বিশ্রাম নেয়। অনেক সুন্দর একটা জায়গা, ছাতার মতো দেখতে। এখানে ওই পাশে আর একটাও আছে, তো আমরা ওদিকে যাচ্ছি না, তো এটাই দেখাই। কত সুন্দর জায়গা, এখানে অনেকে এসে বিশ্রাম নেয়, আড্ডা দেয়। তো ভালো লাগলে বলবেন, এবং আপনাদের জন্য আরো ভিডিও এই নীলকুঠি সম্পর্কে আরো দেখাবো ভিডিও, তো সেগুলো দেখবেন আমার পরবর্তী পেজে ভিডিওতে। তো এই যে শেষ, তো বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনার ভালোবাসায় আমি এগিয়ে যাব। ধন্যবাদ।